জামাত ভালো করছে। জামাত আগের যে কোনো সময়ের তুলনায় এই সময়ে ভালো অবস্থানে আছে। এর কিছু কারণও আছে, কারণ তারা এটা তাদের, আমি বলবো তাদের পলিসি, তাদের স্ট্র্যাটেজি, এই সমস্ত কারণেই তারা ভালো অবস্থায় চলে এসেছে।
আমরা দেখতে পাচ্ছি আন্তর্জাতিক মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এবার জামায়াত বেশ আলোচনায় আছে এবং অনেকেই বলছেন যে জামায়াত এবার খুব ক্ষমতার কাছাকাছি এবং অতীতের তুলনায় নিঃসন্দেহে এবার বেশ ভালো অবস্থানে রয়েছে রাজনৈতিকভাবে। আপনার কাছে কি মনে হয় জামায়াত ক্ষমতার কাছাকাছি যদি হয়েই থাকে আসলে কতটা কাছাকাছি?
এবার আওয়ামী লীগকে সরিয়ে দেওয়া হয়েছে, আওয়ামী লীগ নির্বাচন করতে পারছে না, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হচ্ছে না। এখন দেওয়া না হওয়ার কারণে জামাত চলে এসেছে সামনের দিকে। এখন এই সামনের দিকে আসতে যে তারা কি দ্বিতীয় স্থানে এসে থেমে গেছে, নাকি তারা প্রথম স্থানে যেতে চাইছে, এটা নিয়ে এই মুহূর্তে বিতর্ক। জামাত ভালো করছে, জামাত আগের যে কোনো সময়ের তুলনায় এই সময়ে ভালো অবস্থানে আছে। এর কিছু কারণও আছে, কারণ তারা এটা তাদের, আমি বলবো তাদের পলিসি, তাদের স্ট্র্যাটেজি, এই সমস্ত কারণেই তারা ভালো অবস্থায় চলে এসেছে। ধরা যাক আমি যদি ধরেও নেই তাদের ভোট আগের তুলনায় দ্বিগুণ হয়ে গেছে, যদি আমি ধরে নিই দ্বিগুণ হয়ে গেছে, তবুও কিন্তু সেটা বিএনপির যে ভোট, সবসময় বিএনপি যে ভোটটা পায় সেটাকে স্পর্শ করতে পারবে না। পরিবর্তনটা জামাতের সমর্থনে হয়েছে, ইতিবাচক হয়েছে, জামাতের অনেক ভোট বেড়েছে, জামাতের প্রতি অনেককে আমি সহানুভূতিশীল শুনছি, কিন্তু তারপর সেটা সব মিলিয়ে জামাতকে ক্ষমতায় নিয়ে আসবে। আমি বিভিন্ন জায়গাতে যে সমস্ত তথ্য পাই এবং নিজে যতটুকু দেখি সেটার আলোকে আমার কাছে মনে হয় না যে জামাত মানুষের ভোটে ক্ষমতায় চলে আসবে।